ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পংশনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আটই সেপ্ ছয়ই সেপ্টেম্বর শনিবার, বিশ্বে ভাদ্র শুক্লপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করছে এগারোটা একুশ মিনিট পর্যন্ত, এরপরে কুম্ভ রাশিতে গমন করে যাবে। তো চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। কোন সময় বার, তিথি, যোগ, করণ অনুযায়ী কী ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, কোন সময় আপনাদের ক্ষেত্রে ভালো, কোন সময় খারাপ, সূর্যোদয় কখন, জোয়ার ভাটা কখন থাকবে, এই সমস্ত নিয়ে আলোচনা করব। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল সকলকে, সকল বন্ধুকে। আর বন্ধু, আপনাদের এই চ্যানেল চ্যানেলের সমস্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আলোচনায় যাওয়া যাক। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে পাঁচটা কুড়ি মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে সন্ধ্যাবেলায় পাঁচটা পঞ্চাশ মিনিটে। আজকের দিনে জোয়ার ভাটার ব্যাপারটা হচ্ছে, ভাটাটা প্রথমে থাকছে ভোরবেলা তিনটে আঠাশ মিনিটে এবং জোয়ার থাকবে নটা বত্রিশ মিনিটে সকালবেলা। ভাটা থাকছে পরবর্তী সময় হচ্ছে বিকালবেলা চারটে চার মিনিটে এবং জোয়ার থাকবে নটা একান্ন মিনিটে রাত্রিবেলা। আর আজকের দিনে যাত্রা শুভ জায়গাটা দেখা যাচ্ছে যেটা হচ্ছে মকর রাশি ধনিষ্ঠা নক্ষত্র যেহেতু হতে যাচ্ছে, এছাড়া হ্যাঁ সেক্ষেত্রে আমি বলবো দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে যাত্রা ভালো হবে, পশ্চিম দিকে যাত্রা ভালো হবে, দক্ষিণ পশ্চিমের দিকে যাত্রাটা ভালো হতেই যাচ্ছে। এছাড়া আপনারা সকালবেলা এগারোটা একুশ মিনিট পর্যন্ত যে সময়টা পাচ্ছেন সেই সময়টায় আপনারা দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে এগোতে পারেন। আর এগারোটা একুশ মিনিটের পর থেকে রাত্রিবেলা দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এই সময় কুম্ভ রাশি আর ধনিষ্ঠা নক্ষত্র যেহেতু থাকছে, সেহেতু আপনারা দক্ষিণ পশ্চিম দিকে যাত্রা বা পশ্চিম দিকে যাত্রা করতে পারেন। রাত্রিবেলাতে আপনারা দশটা পঞ্চান্ন মিনিটের পরে আপনারা পশ্চিম দিকে ভালো ফল পাবেন, উত্তর দিকটা এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে আর কি আজকের দিনে। শনিবার যেহেতু থাকছে, তাহলে আপনাদের ক্ষেত্রে কর্মদাতা কর্মফলদাতা হচ্ছে শনিদেব, তাকে উৎসর্গ করতে হবে আজকের দিন। তাই কঠোর শৃঙ্খলাপরায়ণ হয়ে কঠোর পরিশ্রমের মাধ্যমে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করতে হবে, ধীর স্থির গতিতে এগোবার চেষ্টা করতে হবে। মাথায় রাখবেন, শুভ কাজের ক্ষেত্রে দীর্ঘদিনের পরিকল্পনা যেগুলো গ্রহণ করেছিলেন সেগুলোকে শেষ করতে পারেন। নির্মাণ শিল্পের সেক্ষেত্রে ভালো হবে। শ্রমশীল যে সমস্ত কাজগুলো আছে সেই কাজগুলোর ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে বলে মনে করছে। জমি জায়গা, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র, সেবামূলক প্রতিষ্ঠানের কাজ, তেল, ভূগর্ভস্থ অয়েল, মেটাল, এই সমস্ত কাজের ক্ষেত্রে ভালো হবে। নতুন চুক্তি, গুরুত্বপূর্ণ চুক্তি করতে পারেন আজকের দিনে, খুব যে অশুভ হবে তা না, কিন্তু এড়িয়ে চললে ভালো হবে আর কি আজকের দিনে।
হনুমান চালিসা পাঠ করবেন, শনিদেবকে প্রসন্ন করার চেষ্টা করবেন, শনি চালিসা পাঠ করতে পারেন। চতুর্দশী যেহেতু দেখুন ছটা আপনার হচ্ছে চতুর্দশী থাকছে রাত্রিবেলা একটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে পূর্ণিমা হবে। তো সেক্ষেত্রে আমি বলবো চতুর্দশীতে নয়, আপনার শক্তি বা ঊর্জাকে শক্তি বা ঊর্জাকে পূর্ণতার দিকে, অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার ইঙ্গিত দিয়ে থাকে। তো সেটাকে সেই দিকে ধাবিত করার চেষ্টা করুন। আর রুদ্রাভিষেক করলে, শিব পূজা করলে এই তিথিতে অত্যন্ত শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকে। এড়িয়ে চলবেন কিছু শুভ কাজ করার করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, কঠিন নিয়মের মধ্যে দিয়ে যেতে হয়। আর আর আজকের দিনে অতিগণ্ড যোগ থাকছে আপনাদের ছ আপনাদের হচ্ছে এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। অতিগণ্ড মানেই সমস্যা, বুঝলেন তো? সেক্ষেত্রে আমি বলবো কোনো গুরুত্বপূর্ণ কাজ এড়িয়ে গেলে ভালো হবে, যেটা আমি আগেই আলোচনা করছিলাম। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার, নতুন উদ্যোগ যাত্রার ক্ষেত্রে একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে। কঠিন ব্যাপার, অতিগণ্ড মানেই কঠিন ব্যাপার, কঠিন, অত্যন্ত কঠিন, বিপজ্জনক জায়গা, বাধা বিপত্তি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় আর কি। তাই সতর্কতার সঙ্গে এগোতে হবে সকাল এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। তারপরে যোগটা ভালো, সুকর্মা যোগটা ভালো, এগারোটা বাহান্ন মিনিটের পর থেকে শুরু হয়ে আপনার সারাদিন রাতি চলতে থাকবে। সেক্ষেত্রে বিবাহের কথাবার্তা বলতে পারেন, নতুন ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন, শিক্ষা গ্রহণের ক্ষেত্রে ভালো, শুভযাত্রা করতে পারেন, পূজা পাঠের ক্ষেত্রে ভালো ফল পাবেন। গড়করণ থাকছে, তারপর বণিজকরণ, তারপর বৃষ্টিকরণ। প্রথমে তো যে গড়করণটা থাকছে সেটা হচ্ছে দুটো একত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। তো সেক্ষেত্রে বলবো কৃষিকাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, পশুপালনের কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন, বীজ রোপণ, বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন এগুলোর ক্ষেত্রে ভালো হবে। এরপরে যে বণিজকরণ শুরু হয়ে যাচ্ছে সেটা রাত্রিবেলা আপনার হচ্ছে গিয়ে দেখুন এটা থাকবে আপনার হচ্ছে গিয়ে দুটো একত্রিশ মিনিট পর্যন্ত সময় বণিজকরণ থাকছে। তারপরে হচ্ছে গিয়ে আপনার একটা একচল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত থাকছে আপনার বণিজকরণ। তো মাঝরাত্রি পর্যন্ত যেহেতু বণিজকরণ থাকছে ভালো ফল পেয়ে যাচ্ছেন। দুটো একত্রিশ মিনিট পর্যন্ত গড়করণ, তারপরে হচ্ছে বণিজকরণ। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো এই সময়টা, নতুন চুক্তি করতে পারেন, কেনাবেচার ক্ষেত্রে ভালো, ঋণ প্রদান দানের ক্ষেত্রে ভালো। বৃষ্টিকরণ কিন্তু খারাপ হয়ে থাকে আবার একটা একচল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে বৃষ্টিকরণ যেহেতু তৈরি হয়ে যাচ্ছে, এই সময়কালে এখানে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। বিবাহের কথাবার্তা, গৃহপ্রবেশ বা যাত্রা শুরু করা, নতুন চুক্তি করা, শুভ অনুষ্ঠান করা, এগুলো থেকে বিরত থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ধনিষ্ঠা নক্ষত্র এবং শতভিষা নক্ষত্র দিয়ে চন্দ্র পাস করতে থাকবে দশটা পঞ্চান্ন মিনিট রাত্রিবেলা পর্যন্ত তো থাকছে ধনিষ্ঠা নক্ষত্রে। তো সেক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্র অত্যন্ত শুভ।
সঙ্গীত, নাটক, চিত্রকলা এই সমস্ত ক্ষেত্রে ভালো হবে। ঐশ্বর্য বাড়বে, আপনার খ্যাতি বাড়াবার চেষ্টা করতে হবে। উচ্চ আকাঙ্ক্ষা বৃদ্ধি পায় এই সময়। সমৃদ্ধির যোগ থাকে। দয়ালু মনের মানুষ হলে আপনি নাম কামাবার সুযোগ থাকছেন। সঙ্গীত প্রিয় হলে ভালো ফল পাবেন আজকের দিনে, ভালোর দিকে যাবে। চুক্তি করতে পারেন এই সময়, সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন, ভালো হবে সেক্ষেত্রে। আর শতভিষাটা একটু ড্যামেজ কন্ট্রোলের দিকে যায় বটে, তবে খুব যে খারাপ তা না। দশটা পঞ্চান্ন থেকে শুরু হবে রাত্রিবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো যারা গোপন বিজ্ঞান নিয়ে কাজকর্ম করেন, আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, দার্শনিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। গবেষণামূলক কাজ, ধ্যান, যোগা, প্রাণায়াম, চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন দেখা যাচ্ছে। শুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকে দিনে তিনটে আটচল্লিশ মিনিট থেকে চারটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা দশ মিনিট থেকে বারোটা পর্যন্ত সময় দুপুরবেলা, এবং অমৃতকাল থাকছে বারোটা পঞ্চাশ মিনিট থেকে দুটো তেইশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। বিজয় মুহূর্ত থাকছে একটা উনচল্লিশ মিনিট থেকে দুটো উনত্রিশ মিনিট পর্যন্ত ভালো। রবিযোগও থাকছে আজকের দিনে ভোরবেলা পাঁচটা একুশ মিনিট থেকে দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়, এই সময়কালটাও ভালো। রবিযোগেতে সাধারণত ইলেকট্রনিক গেজেট, মেডিকেল সংক্রান্ত কাজের ক্ষেত্রে বা সরকারি কাজের সঙ্গে যুক্ত থাকার ক্ষেত্রে বা সরকারি কাজকর্ম করার ক্ষেত্রে ভালো ফল দিয়ে থাকে সাধারণত। অমৃত যোগ থাকছে আজকের দিনে সকালবেলা নটা তিরিশ মিনিট থেকে বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে আটটা সাত মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, এগারোটা আটান্ন মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি। আর আচ্ছা, প্রথম নটা তিরিশ মিনিট থেকে বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। রাত্রিবেলা পাচ্ছেন আটটা সাত মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, আবার রাত্রিবেলা এগারোটা আটান্ন মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি, তারপরে দুটো ষোলো মিনিট মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়গুলো আপনাদের ক্ষেত্রে ভালো। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে আটটা আঠাশ মিনিট থেকে একটা এক মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আর দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে ভোরবেলা পাঁচটা একুশ মিনিট থেকে ছটা দশ মিনিট পর্যন্ত, এবং আমি বলবো ন সাতটা পর্যন্ত সময়, পাঁচটা একুশ মিনিট থেকে সাতটা পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে। ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, ডিট সাইন করবেন না। কালবেলা থাকছে আজকের দিনে দুবার, পাঁচটা একুশ মিনিট ভোরবেলা থেকে ছটা চুয়ান্ন মিনিট সকালবেলা, এবং বিকালবেলা থাকছে চারটে পনেরো মিনিট থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। বারবেলা থাকছে দুপুরবেলা, সেটা হচ্ছে গিয়ে একটা আট মিনিট থেকে দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। আর কাল রাত্রি থাকছে আজকে দুবার, সেটা হচ্ছে সন্ধ্যার পরে পরে পাঁচটা উনচল্লিশ উনপঞ্চাশ মিনিট থেকে রাত্রিবেলা সাতটা পনেরো মিনিট পর্যন্ত। আরেকবার পাবেন ভোর রাত্রিতে তিনটে চুয়ান্ন মিনিট থেকে পাঁচটা একুশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো রকমভাবে শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের এই চ্যানেল বন্ধু, আপনারা এই চ্যানেলের সমস্ত আপডেটগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।